গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো আর আমিও আছি। তো সকালবেলা আমি আগেই দেখো বাসি মুখ টুক ধুয়ে দুয়ার গোড়ায় জল দিয়ে তারপর জামা পরে বাজারে চলে গেছিলাম। তো বাজারে গিয়ে আজকে বাজারের ভিডিও তোমাদেরকে দেখাইনি। বাজার থেকে ফিরে এসে চা করলাম, চা করে এবার ঘরে নিয়ে এসেছি। তো আমার চায়ের কাপে দেখো সুগার ফ্রি দিয়ে নিলাম, আর ছেলের চায়ে তো মিষ্টি দেওয়া। তো এবার চাটা চামচ দিয়ে গুলিয়ে নিলাম। এবার চা খাচ্ছি, চা খেতে খেতে ছেলের সাথে কথা বলছি আর চা খাচ্ছি। তো বাজার তো করে এনেছি, আর আজকে টিফিনও কিনে এনেছি। মানে রবিবার দিন বাজারে গেলে না আমি মানে টিফিন করা বা অন্যান্য কাজ করা আমি হিমশিম হয়ে যাই, মানে একা হাতে আমাকে সব করতে হয় তো, বাজার, দোকান, ঘরের কাজ, তো আমি একদম পেরে উঠি না। তো টিফিনটা করতে পারিনি, ওই জন্যে টিফিন কিনে এনেছি। তো এই যে দু জায়গায় দেখো, দু জায়গায় কচুরি, ছেলের চারটে আমার চারটে। আর থালা একটা থালাতেই নিয়ে নিয়েছি, দুটো বাটিতে তরকারিগুলো ঢেলে নেবো, আর এই যে দু জায়গায় দুজনার কচুরি। তো এবার দেখো এই যে কচুরির তরকারিগুলো ঢেলে নিলাম। আর এখানে তো আলু, আমি আলুগুলো খাবো না, ওই কচুরিগুলো সামান্য ঝোলে ডুবিয়ে ডুবিয়ে খাবো, আলুগুলো ফেলে দেবো। তো আলু তো খাচ্ছি না, আমার শরীরটা খারাপ, হ্যাঁ একটু আলুটা আমি অ্যাভয়েড করছি। তো টিফিন খেয়ে নিলাম, টিফিন খেয়ে তো এবার আমি বিছানা ঝাড়তে চলে এলাম। আর এদিকে ছেলেকে বলছিলাম ওই ঘর থেকে ঝাড়ুটা দিয়ে যা, একবারে এই ঘরের বক্স জানলাগুলো ঝেড়ে নিই। এই বক্স জানলা কোনো কোনো টাইমে খোলা রাখি, আবার বন্ধ রাখি। তো রাস্তা দিয়ে গাড়ি যায় তো ভীষণ ধুলো হয়। তো যে বিছানাটা ঝাড়ার আগে ভাবলাম জানলাগুলো একটু ঝেড়ে নিই। তো ঝাড়ু দিয়ে জানলাগুলো সুন্দর করে ঝেড়ে নিলাম, ঝেড়ে ঝাড়ুটা তলায় রাখলাম। এবার বিছানাটা ঝাড়বো। জানো তো আমি ভাড়া থাকি বলে আমি ভাবি না যে ভাড়া থাকি বলে আমি পরিষ্কার করব না, এই বাড়ি আমার না, আমি তো কি উঠে যাব, হ্যাঁ এরকম আমি মনে করি না। আমি যেই জায়গাটা বাস করি তো সেই জায়গাটা আমার মনের মতন করে আমি পরিষ্কার করে রাখি। মানে আমি যখন এই বাড়িটায় এসছিলাম না, আগে যারা ভাড়া ছিল ভীষণ নোংরা করে রেখেছিল, মানে এই নোংরা পরিষ্কার করতে করতে মানে আমার জীবনটা মানে বেরিয়ে গেছে এরকম অবস্থা। মানে এক একটা ভাড়াটে থাকে না, যেহেতু ভাড়া থাকে নিজের মনে করে না, মানে নোংরা করে রেখে দেয়। আবার কিছু কিছু মানুষ আছে ভীষণ মানে আলসামি হয়, কুঁড়ে হয়, যারা কাজ করতে চায় না, খুব নোংরা হয়। এদিকে সাজের বাহার, এদিকে ফাট, এদিকে ঘরদোয়ার তাদের এরকম নোংরা থাকে।
তো তারপর বিছানা ঝেড়ে ঘরটা ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। তো ঝাড়ু দিয়ে ঘরও কিন্তু মুছে নিয়েছি। সব সময় জানো তো ভিডিওতে তো ঘরের সম্পূর্ণ কাজ দেখানো যায় না, যতটা ব্লগ করতে পারি ততটাই তোমাদের কাছে তুলে ধরি। যে একবারে ঘর ঝাড় দিচ্ছি, ঘর মুছছি, সব করছি, সেগুলো দেখাতে পারি না। তাহলে কি ভিডিওটাও বড় হয়ে যায় আর ভিডিও একঘেয়েমি হয়ে যায়। আর এদিকে দেখো রাত্রিবেলা না খাবার টেবিলে বাসনগুলো ছিল এক কোনায়, যেখানে খাই সেখানটা একটুকুনি মুছে নিই, আর যেদিকে বাসনটা থাকে সেই কারণে সকালবেলা আর একবার টেবিলটা ভালো করে মুছে নিলাম। তো দেখো আজকে বাজার থেকে চিংড়ি মাছ এনেছি। আর ছেলে কেউ কিছুদিন ধরে বলছিল, মা অনেক দিন চিংড়ি মাছ খাইনি, আমার জন্য একটু চিংড়ি মাছ এনো না। তো আজকে বাজার থেকে চিংড়ি মাছ নিয়ে এসেছি। আর বেশিরভাগ রুই মাছ খাই, আজকে একটু কাতলা মাছ নিয়েছি। তো দেখো এবার চিংড়ি মাছগুলো ভালো করে পরিষ্কার করে ছাড়িয়ে নেবো। জানো তো চিংড়ি মাছের মাথায় নোংরা থাকে, তারপরে এই পিঠটার এখানটায় একটু ফাঁকা করে চিড়ে একটা শিরা, কালো শিরার মতন, এটা একটা নোংরা। চিংড়ি মাছ বাছতেও অনেক টাইম লাগে, রান্না করলে তো ঝপ করে রান্না হয়ে যায়, কিন্তু বেছে ধুতে অনেকটা টাইম লেগে যায়। তো দেখো চিংড়ি মাছ বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখানে কাতলা মাছও পরিষ্কার করে নিয়েছি। তো এতগুলো কাতলা মাছ রান্না করব না। তো রান্না বান্না করে সব করে কাজকর্ম সেরে এবার দেখো আমি স্নান করতে চলে যাচ্ছি। তো এবার আমি স্নান করতে চলে গেলাম। আর রবিবার দিনটা না আমার যেহেতু মানে বাজার গোছানো, মাছ ধোয়া, ফ্রিজে তোলা, বিভিন্ন কাজ থাকে, অনেকটাই বেশি কাজ থাকে, সেই জন্যে পুজোটা আমার ছেলেই করে নেয়। তো এই দেখো স্নান করে বাথরুম থেকে বেরিয়ে গেলাম। তো এবার ঘরে এলাম, ঘরে এসে আমি ঠাকুর প্রণাম করে নিলাম। আর প্রণাম করতে করতে ভাবলাম ছেলে সুন্দর করে পুজো দিয়েছে, তা তোমাদেরকে এটা শেয়ার করি। দেখো আমার ছেলে কি সুন্দর করে পুজো দিয়েছে। তো দেখো সব ঠাকুরকে বাতাসা দিয়ে দিয়েছি, কিন্তু আমার মাখন সোনা মানে আমার গোপালকে সন্দেশ দিয়েছি। তো দেখো সুন্দর করে কি সুন্দর ও ফুল দিয়ে সাজিয়ে গুছিয়ে বাবার মাথায় বেলপাতা দিয়ে সুন্দর করে পুজো দিয়েছে। আর এখনও অল্প অল্প ঠান্ডা আছে, কিন্তু কোনো কোনো টাইমে আবার একটু গরমও লাগছে, তখন একদম একে বা দুইয়ে পাখাটা চালিয়ে রাখি। সেই কারণে ঠাকুরের চাদর এখনও খুলিনি, যখন অনেকটা গরম পড়বে তখন ঠাকুরের গায়ে চাদরগুলো খুলে ফেলবো। আর আমার ছেলে দেখো কত সুন্দর ফুল টুল দিয়ে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছে। এবার এদিকে চলে এলাম গুরুদেবের সিংহাসনে, লোকনাথ বাবার সিংহাসনে। তো এখানেও দেখো গুরুদেব লোকনাথ বাবা, সাই বাবাদেরও ভোগ দিয়ে দিয়েছে আর সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছে, ধূপ মোমবাতি জ্বালিয়ে দিয়েছে। তারপর চলে এলাম খাবার টেবিলে। লাস্টে ভাত করেছিলাম বলে ভাত দিয়ে এখনও ধোয়া উঠছে। আর এখানে কাতলা মাছটা ভাপা করেছিলাম আর চিংড়ি মাছের মালাইকারি করেছিলাম। তো এবার দেখো ছেলেকে ভাত বেড়ে দিচ্ছি। এই দেখো ভাত বাড়ছে, ধোঁয়া উঠছে, সবার শেষে ভাতটা করেছিলাম। তো এবার ওই ভাত বেড়ে দিলাম। তো আগে ছেলে বলল সর্ষে মাছটা খাবো, চিংড়ি মাছের মালাইকারিটা দিয়ে পরে খাবো। তো বন্ধুরা, এতখানি যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে তোমরা সবাই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর নতুন বন্ধু আর পুরনো বন্ধু সবার জন্যে আমার অনেক অনেক ভালোবাসা। তো তোমরা খুব খুব ভালো থেকো, আমিও খুব ভালো থাকবো। Tata, good night.